আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? ঈদের কয়েকটা দিন তো বেশ গেল সবাই সবার মানে বাড়িতে ঘোরাফেরা এভাবে আনন্দ উল্লাসে। কিন্তু ঈদের ছুটিতে ঈদের আনন্দে যেখানেই যায় না কেন একটা জায়গায় কিন্তু মেয়েদের না গেলেই কিন্তু ভালো লাগে না, সেটা হচ্ছে তার বাবার বাড়ি। তো আজকে কিন্তু আমরা বের হয়ে গেছি আমার দুই মেয়েকে নিয়ে, আমি আর ওর বাবা। তো চলে আসছি হচ্ছে বাবার বাড়িতে। আর এখানে হচ্ছে মিষ্টি নিয়ে আসা হয়েছে। এই মিষ্টিটা আসলে আমরা যেখান থেকে সবসময় কিনে খাই সেখান থেকে। তো ওই মিষ্টিটা আসলে আমার কাছে রসগোল্লা খুবই পছন্দের। তো রসগোল্লা বলতে এখানে কিন্তু রসটা নেওয়া হয় না সেরকমভাবে আর কি, শুকনা মিষ্টি হয়ে গেছে। প্যাকেট খুলতে না খুলতে আমি তো আসলে একটা উঠাই নিয়ে নিলাম, কারণ যেহেতু আমার পছন্দের মিষ্টি এটা, তো আমি হাতে নিয়ে নিলাম একদম রসে ভরা। তো মিষ্টি তো আমাকে খেতেই হবে এখন, যেহেতু রসগোল্লা দেখলে আমি আবার লোভ সামলাতে পারি না, এই জন্য আমি একটু মানে টেস্ট করেই দেখলাম। আর তারপর হচ্ছে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো দেখি আমার মা তো রান্নাবান্না শুরু করে দিচ্ছে। তাই এখানে হচ্ছে যে মা গরুর মাংস রেডি করে রাখছে। তো আমি ভাবলাম যে গরুর মাংসটা রান্না করার জন্য আমি একটু সাথে সাথে সহযোগিতা করি, মানে আমি আসলে চুলাটা বসিয়ে দিলাম, প্রেশার কুকারে দিয়ে দিলাম একটু যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর তারপর হচ্ছে পেঁয়াজ এখানে একটু বাদামি করে ভেজে মশলাগুলো দিয়ে দেবো। আসলে প্রেশার কুকারে দেওয়ার চেয়ে হয়তো গরুর মাংসটা একটু মানে মাটির চুলায় রান্না করলে মানে বারবার একটু একটু করে পানি দিয়ে কষে কষে রান্না করলে কিন্তু এটা বেশি মজা হয়, সেটা তো জানি। কিন্তু কি করব, যেহেতু এতটা সময় নেই, আর তাছাড়া যেহেতু গ্যাসের চুলায় রান্না করা বুঝেরই তো মানে প্রচুর আকারে গ্যাসটাও কিন্তু চলে যায়। তো এ কারণে হচ্ছে ভাবলাম যে একটু প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। কিন্তু ভালো করে তারপর প্রেশার কুকারে দেওয়ার পরেও কিন্তু ভালো করে একটু কষায় নিতে হয়েছে এই কারণে। তো মায়ের বাড়িতে এসে মায়ের সাথে সাথে একটু সহযোগিতা করতে কিন্তু ভালোই লাগতেছে, মানে নিজের মতো করে একটু রান্না করার সুযোগ পাইলাম, মানে সবাইকে একটু রান্না করে খাওয়াইতেও পারবো, সেই সুযোগটাও পাওয়া যায়। তো আসলে এখানে রান্না যে আমি একা করছি তা কিন্তু না। তো এই যে মাংসটা হচ্ছে আমি একটু রান্না করলাম, তো মাংসটা কিন্তু রান্না করা এখন হয়ে গেছে। তো এরপরে কিন্তু হচ্ছে আমার মা হচ্ছে পোলাও রান্না করবে, সেখানে পানি বসাই দিচ্ছে।
কারণে হচ্ছে।
তো পানিটা একটু গরম হলে পারে তারপর হচ্ছে চালটা দিয়ে দিবে। তো এখানে কিন্তু গরম মশলা, তেজপাতা সবকিছু দিয়ে দিছে, আর একটু পরিমাণে হচ্ছে তেল দিয়ে দিছে।
হচ্ছে তেলের পরিমাণটা এখানে খুবই কম দেওয়া হবে, যেহেতু এখন গরমের দিন যেহেতু, আর পোলাওর মধ্যে একটু তেলটা কম দিলে কিন্তু ভালো লাগবে এই জন্য। তো যে পানিটা যখন গরম হয়ে গেছে চালটা হচ্ছে দিয়ে দিছে। আমার মা আসলে এইভাবেই প্রায় সময় রান্না করে, দেখা গেল একটু তাড়াতাড়ি হয়ে যায়।
তো এরকমভাবে রান্না করলে পোলাওটা কিন্তু খুব ঝটপটভাবে রান্না করা হয়ে যায়, আর খেতে কিন্তু ভালোই লাগে। এই যে খুব সহজে রান্না করা হয়ে গেলো। তো আমি হচ্ছে এখন খেতে বসে যাবো, মানে আমার যেহেতু খিদেও পেয়ে গেছে, এর মধ্যে যেহেতু আর এরকম রান্না হয়ে গেছে গরুর মাংস আর হচ্ছে পোলাও, তো আমি এটা নিয়ে হচ্ছে আগে বসে যাচ্ছি। তো আমি পোলাওটা বেড়ে নিচ্ছি। পোলাও মানে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে পোলাও হয়ে গেছে। আসলে আমি ভয়েস দেওয়ার সময় দেখা যাচ্ছিল বারবারই বাইরে হচ্ছে কোকিলের ডাক শোনা যাচ্ছিলো। আসলে এই সময় কিন্তু কোকিল পাখির ডাক শুনতে খুবই ভালো লাগে। তো যাই হোক, যখনই ভয়েস দিতে যাচ্ছিলাম বারবার মানে একটু পরপরই দেখি কোকিল পাখি ডেকে উঠছে, কিন্তু আমার কাছে তো তারপরে ভীষণ ভালো লাগতেছিল। কিন্তু যদিও আমি ভয়েস দেবো মানে একটু ভয়েসটা যেন ক্লিয়ার আসে সেটা আমি ঠিকমতো করতেই পারতেছিলাম না, আশপাশে হয়তো একটু একটু শব্দ আসছিল। তো যাই হোক, সেটা সবকিছু মানিয়ে নিয়ে আমাকে তো ভয়েস দিতেই হচ্ছে, তো ভয়েস তো দিতেই হবে। তো কিন্তু এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর হচ্ছে সাদা পোলাও যেহেতু মানে অল্প পরিমাণে তেল দেওয়া হয়েছে, একদম মানে কিন্তু প্রায় ভাতের মতনই, মানে গরমের দিনে খেতে কিন্তু অসুবিধাই হয় না কোনো। তো আমি হচ্ছে পোলাও আর মাংস খুব মজা করে খেয়ে নিচ্ছি, আর সঙ্গে হচ্ছে একটু শশাও নিয়েছি। আসলে শশাটা না হলে ভালো হয় না, পোলাও মাংসের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো এই কারণে তো আমার আসলে এই পোলাওটা হচ্ছে মায়ের হাতের পোলাওটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবার জন্য রইল অনেক শুভকামনা, ভালো থাকবেন।